হয়ে গেছিলো। তখন কিছু আমাদের মিস আমাদেরকে উপরে যেতে বলছিল, কিন্তু আমরা এমনিই যাই নাই। তারপর আমরা নিচে ছিলাম। তখন হঠাৎ করে কিসে জানি আমরা বাইরে ছিলাম, হঠাৎ করে কিসে জানি একটা জোরে একটা শব্দ হয়েছে। আমি ভাবছি প্লেনের প্লেন একটু বেশি জোরে চলে গেছে। তখন আমি পিছিয়ে দেখি আগুন চলে যেতেছে, আর সামনে দেখি যে অনেক স্টুডেন্টরা উপরে চলে যেতেছে। তখন আমিও উপরে চলে গেছি। তারপর ক্লাসে আমার আব্বু, আমার আম্মু আর আমার দুই ভাই নিতে আসছিল।
ছুটির সময় গার্ডিয়ান তো অবশ্যই দাঁড়ানো, যেমন আমি দাঁড়ানো তেমন তো আরও গার্ডিয়ান সাথে দাঁড়ানো। হুম, তো সেই গার্ডিয়ানগুলো অনেক আহত হয়েছে। আর সবচেয়ে বেশি যারা আহত হয়েছে যে বাচ্চাদের শরীরে কোনো কাপড় চোপড় ছিল না, একদম যখন তখনই হয়ে গেছে। আর পরবর্তী টাইমে যে রুম থেকে যে বের করছে এদেরকে নিহত অবস্থায় বের করছে। আমার মনে হয় যে আমি দাঁড়ানো অবস্থায় যাদেরকে দেখেছি মিনিমাম একশো থেকে দেড়শো বাচ্চা বের হবো।